বন্ধুরা, আজকে বানাবো আমের চাট। তো দেখো বন্ধুরা কীভাবে বানাতে হচ্ছে। এগুলো হচ্ছে গাছের আম। আমার ভাগ্নিরা বেড়াতে এসছে, তো তারা এই আমগুলোকে ওদের গাছ থেকে নিয়ে এসছে। ওদের অনেক আম গাছ আছে, সেখান থেকে আম এনেছে। তো আমের তো চাটনি রোজই খাচ্ছি, কিন্তু আজকে চাট হলো, আজকে ইচ্ছে হলো একটু আমের চাট খাবো। তো চলো আমের চাট বানানো হচ্ছে। আমগুলোকে প্রথমে সুন্দরভাবে ছিলে নেবো, আমের খোসাগুলোকে বাদ দিয়ে দিতে হবে। আমগুলো দেখেই মনে হচ্ছে টক মিষ্টি আম হবে। শুধু টক হলে খেতে ভালো না লাগে না, টক মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো দেখো আমগুলোকে সুন্দরভাবে প্রথমে ছিলে নেবো।
এখন এ করুনি, চালাবেন।
এইভাবে আমগুলো একটা একটা করে আমি ছিলে নিচ্ছি। তো দেখো এই আমের চাটটা আমি অ্যাকচুয়ালি বানাচ্ছি না, এটা আমার ভাগ্নিকে কাজটা দিয়েছি। আমি ফোনটা ধরে রয়েছি, ওকে বলেছি যে তুমি একটু ভালো করে আমের চাটটা বানাও। নিজে বানালে কিন্তু খেতে অতটা ভালো লাগে না, কিন্তু কেউ বানিয়ে দিলে খেতে দারুণ লাগে। তোমরা কি বলো? দেখো এই যে এখানে আমগুলো একটা একটা করে কেটে নেওয়া হচ্ছে। ওটা মনে হচ্ছে মিষ্টি হবে, একটু খেয়ে দেখতে হবে আমটা। হুম, এই আমটা মনে হচ্ছে খুব মিষ্টি হবে, একটু খেয়ে দেখি। হুম, এই আমটা দারুণ মিষ্টি ছিল। হুম, গাছে পাকা আমের মিষ্টি আলাদা। হুম, তো দেখো বন্ধুরা, দুপুরবেলা বসে আছি। তোমরা তো জানোই যে আমার চারিপাশটা কত ফাঁকা জায়গা, কত সুন্দর নিরিবিলি। দেখো কেউ কোথাও নেই, ফাঁকা জায়গা, হাওয়া বইছে, কত সুন্দর ফাঁকা মাঠ। আর গাছের খেজুরগুলো হলুদ হয়ে গেছে, এখনো লাল হতে একটু বাকি আছে। পাকলে তো পেরে পেরে খেজুরও খাবো অবশ্যই। খেজুরটা যখন পাকবে তখন পেরে পেরে খাবো। তো চলো আমগুলো কাটা হোক। বাহ সুন্দর, দারুণ হচ্ছে। এইভাবে টুকটুক করে আমগুলোকে কেটে নিচ্ছে। যা ক করিস না, ক ক করছে মোরগ।
লোকের মোরগ আমাদের মোরগ কই?
দেখো বন্ধুরা, আমটা আমগুলো প্রায় কাটাই হয়ে গেছে। তাই না, অন্য আমগুলো মিষ্টি নাই তো? ওটা শুধু মিষ্টি, তাই তো? হুম, দুপুরবেলা বসে বসে টাইম পাস করার জন্য এই আমের চাট বানানো হচ্ছে। কারা কারা আমাদের মতো আমের চাট বানিয়ে খেয়েছো আর কারা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। এগুলো ওদের গাছের, আমরা গাছ থেকে নিয়ে এসেছি। আরও অনেক আছে, কিন্তু এখনই দুটো তিনটে নিয়ে এসেছি, দুজন খাবো, তাই জন্য দু তিনজন মিলে খাবো। ব্যাস ঠিক আছে। বাড়ির উঠোনে এত সুন্দর একটা ফুলের গাছ, কত ফুল ঝরে পড়ে গেল, তার মধ্যে ওই ফুলগুলো আছে এখনও দেখতেই পাচ্ছ। একটু হাওয়া দিলেই ঝরঝর করে সব ঝরে পড়ে যায়। সকালে যখন ঘুম থেকে উঠি বিছানা থেকে, তখন পুরো উঠোনে পুরো ফুলের মেলা হয়ে থাকে। এত সুন্দর হাওয়া, এত সুন্দর প্রকৃতি উপভোগ করছি, আর তার সাথে খাচ্ছি আমের চাট। দেখো দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি নুন, বেশি নুন দিয়ে না, আবার বেশি বেশি হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো উফ লঙ্কার গুঁড়ো, তারপরে তারপরে দিয়ে দেবো ধনে আর একটু জিরের গুঁড়ো। উফ যা হবে না খেতে, হুম পুরো জিভ দিয়ে জল চলে আসছে। তো বন্ধুরা তোমরা কারা কারা পছন্দ করো এইভাবে আম? হাত দিয়ে মাখাও, হাত দিয়ে। তোমার হাত জ্বালা জ্বালা করবে না তো? হুম খুব সুন্দর হয়েছে খেতে, দেখেই মনে হচ্ছে। চলো দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। তো দেখো বন্ধুরা ওখানে ঘুঘু পাখি, ওটা ঘুঘু পাখি, পায়রার মতো পুরো দেখতে ঘুঘু পাখি চড়ে বেড়াচ্ছে।
পানি কোথায় রে? আমি হাতটা ধুয়ে আগে আমি খাবো না।
তো বন্ধুরা আমের চাট রেডি হয়ে গেছে। ওয়াও, দেখেই তো লোভ লাগছে, খাবো কি। ও বাবা কি সুন্দর, কি টকটক হয়েছে নিশ্চয়ই। হুম
আমার জন্য কেউ রাখলে আমি খাবার দিয়ে হাতটা ধুয়ে
একটু নুন হলে ভালো হতো, দারুণ টেস্ট তো। চাট নুনটা একটু কম কম লাগছে, তাই জন্য একটু নুন দিয়ে দেবো। ব্যাস, আর বেশি দিও না, আর বেশি দিও না, ঠিক আছে।
আমি ভিডিও করে আমি বলছি যে
হুম জোরে কথা বলো, নো প্রবলেম। খাও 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 খাও। হুম
আমাকে এগো তবে আমি করে।
দারুণ। তো বন্ধুরা আজ দুপুরে ওই যা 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 এই আমের চাট দিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম, কেমন লেগেছে তোমরা বলবে কিন্তু। চলো রাখলাম এখানেই, ভিডিও শেষ করছি।